ভাই, আমার কার্ড শেষ হয়ে গেছে ভাই, কার্ড নাই। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, বুঝতে পারছেন? হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, সেভ করে নেবেন।
দয়া করে আমাদের ইয়েটা দিবেন।
হ্যাঁ, দিব, দিব।
ভাই, আপনারা ছাত্ররা, আপনাদের মাধ্যমে
আচ্ছা ভাই, ভাই, শোনো, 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 আমি বলি।
এই
ভিডিও টিডিও করার দরকার নেই, শোনেন। একটা কথা হলো কি, আমরা স্টুডেন্ট, আমরা দেশের জন্য কাজ করছি, ইভেন এই যে ঢাকা মেডিকেলের প্রশাসন নিয়ে আমরা কাজ করছি, অনিয়ম নিয়ে, হ্যাঁ। তো আপনাদের যে এখতিয়ার, সেই এখতিয়ার অনুযায়ী কাজ করার ক্যাপাবিলিটি আমাদের নাই প্রথমত, হ্যাঁ। তো আপনারা যেহেতু এটা দাবি নিয়ে আসছেন, অবশ্যই এমন কিছু মানুষের কাছে বলেন, প্রশাসনের কাছে বলেন, কিংবা উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা আছে তাদের কাছে বলেন, মন্ত্রণালয়ের সামনে যে মানে ই করেন, মানববন্ধন করেন, তাহলে কাজে দিবে। এখানে দাঁড়ায় থেকে রাস্তায় আমাদের ধরে লাভ নেই।
না, আপনাদের শুধু এই জন্য জিজ্ঞাসাটা যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হইল, চান না
না, আমরা কোনো প্রকার বৈষম্যই চাই না। আপনারা বেতন যদি আপনাদের কম হয়ে থাকে, 6,500 টাকা দিয়ে আসলে চলা যায় না, কোনোভাবেই সম্ভব না। আমরা ঢাকা থেকে একজন, আমরা ম্যাচে থাকি, ধরেন ম্যাচে থাকলে মোটামুটি 8-9 হাজার টাকা একজনের খরচ, আর আপনারা তো ফ্যামিলি চালাইতে হয়, সো সেটা আমরা বুঝি ভাই।
একদম ফ্যামিলি চালাতে।
এখন আপনারা যেটা করতে পারেন সেটা হলো, আপনারা যেতে পারেন হলো আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে পারেন, গিয়ে মানববন্ধন করতে পারেন, যেটা আসলে সে চোখের সামনে পড়বে। সো আমাদের রাস্তাঘাটে আমাদের ধরে কোনো লাভ নাই, because of আমরা আপনাদের জন্য কিছুই করতে পারবো না। আপনারা যদি দরখাস্ত নেন, দরখাস্ত জমা দেন, মানববন্ধন করেন, আরও লোকজন আনেন, কারণ হলো আপনাদের বেশি লোক তো নাই তো আপনারা। আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি আপনাকে সুন্দরভাবে বলাতে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনারা মানববন্ধন করেন, সুষ্ঠু সুন্দরভাবে মানববন্ধন করেন, বা প্রেস ক্লাবে যান, মানববন্ধন করেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হবে।
আমাদেরকে গেজেটে সরকারি কিন্তু বাস্তবায়ন নাই। 17 সালে পিটিশন মামলা করি, 19 সালে রায় পাই, কিন্তু 4 বছর
আমাদের দাবির সাথে শুধু একত্রতা চাচ্ছে আপনাদের,
অফকোর্স আমরা আপনাদের দাবির সাথে একত্রিত চাচ্ছি, আপনাদের সাথে আছি আমরা।
আমাদের বাস্তবায়ন করে নাই।
কারণ হলো আপনাদের সাথে থাকার হলো অনেকগুলো কারণ আছে।
না সাথে সরাসরি থাকতে পারবেন।
because of আপনাদের মতোই আমার ভাই আছে, ধরেন ওদেরও বাপের বয়স হইতে পারেন কারো কারো আপনি। তো আপনাদের অবশ্যই আপনাদের মতের সাথে আমরা একমত, তবে সেটা প্রপার জায়গায় যান।
ধন্যবাদ,
শুধু রাস্তায় থাকায় কাউকে বলে আমাদের মতো কাউকে লাভ নাই।
এখানে তো দাঁড়ায় হচ্ছে আপনার করলে হবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যান।
মন্ত্রণালয়ে যান, গিয়ে মানববন্ধন করেন, যেখানে কাজ হবে।
ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য।
আপনার এখানে আমরা বসে আন্দোলন করলে আপনার কেউ দেখবেন না। আপনারা গোড়ায় যাবেন, যেমন আমরা গোড়ায় গেছি না, আমরা গোড়ায় গেছি, আপনারা গোড়ায় যাবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত।
ধন্যবাদ, ধন্যবাদ। ছাত্ররা আমাদের দাবি সঠিক, আমাদের দাবির সাথে ছাত্র সমাজ একত্রতা পোষণ করে গেল, তা আপনারা সকলে দেখলেন। আপনারা তাদেরও কথা যে আপনারা এই কজন লোক কেন, আপনারা সারা বাংলার সকল লোকেরা এখানে চলে আসেন, এটা ছাত্রদের কথা। তো যাই হোক, তারা আমাদের দাবির সাথে একত্রতা পোষণ করলো। তো আশা করি আগামীকাল এখানে সকল গ্রাম পুলিশ চলে আসবেন। ধন্যবাদ সকলকে।